দেখতে দেখতে কয়েকটা দিন কেটে গেল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার। সরকারি মতে নজরে আসে প্রচুর মৃত্যুর খবর। যত কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনার খবর ছড়িয়েছে, ততই সোনারপুরের দুই বন্ধু এখনও নিখোঁজ থাকার ঘটনা এলাকার মানুষের মনে পড়ে সেদিনের কথা। 23 সালের 2রা জুন করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনায় প্রচুর মানুষের মৃত্যু হয়েছিল। এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি সোনারপুরের দুই যুবকের। দীপঙ্কর মণ্ডল ও অক্ষয় মিস্ত্রি দুই বন্ধু কাজের খোঁজে সোনারপুর থেকে পাড়ি দিয়েছিল। অক্ষয়ের বাড়ি সোনারপুরের অন্যদিকে, দীপঙ্কর সোনারপুরের মামার বাড়িতে থাকতো। পাশাপাশি এলাকা থাকার সুবাদে দুজনের মধ্যেই বন্ধুত্ব তৈরি হয়। ট্রেনে ওঠার পর দুজনের সাথেই তাদের পরিবারের শেষ কথা হয়েছিল। সন্ধ্যের দিকে দুর্ঘটনার খবর পেয়ে দুই পরিবারের লোকেরাই বারবার ফোন করলেও সেই ফোন রিসিভ করেনি। পরিবারের দাবি, পরের দিন সকাল পর্যন্ত ফোন রিং হয়। দুই পরিবারের লোকেরাই ঘটনার পরে রাত্রে দৌড়ে গিয়েছিল ঘটনাস্থলে। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে তারা। ডিএনএ টেস্ট করা হয়, যদিও তার রিপোর্ট এখনো আসেনি। ঘটনার পরপর পাশে থাকার বার্তা দিয়ে রাজনৈতিক নেতারা এলেও পরে আর কোনো হদিশ পাওয়া যায়নি। এখনো পর্যন্ত দুই পরিবারের ছেলের অপেক্ষায় রয়েছেন তারা। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার খবর পুরো স্মৃতি উস্কে দিয়ে এখনো কাঁদছে দুই বন্ধুর দুই মা ও পরিবারের লোকজন।
দীপঙ্কর চেন্নাই যাচ্ছিল কাজের জন্য। যেতে গিয়ে করমণ্ডল ট্রেন ওই মানে দুর্ঘটনায় ওই যে নিখোঁজ হয়ে গেছে, সেই থেকে এই পর্যন্ত তার দেহ আজও আমরা শনাক্ত করতে পারিনি।
তো এক বছর তো হয়ে গেল।
হ্যাঁ, এক বছর হয়ে গেছে।
তো কেউ যোগাযোগ করেছিল?
যোগাযোগ কেউ একরকম করেনি। আমাদের এই গ্রামে যে পার্টির তারা, ওরাই একটু এসেছিল। আর ওই লাবণী নাকি ওর নামটা, লাভলি, ও এসেছিল, এসে একটু দেখে গেছে ঠিকই। কেউ কোনো সহযোগিতা আমাদের কিছুই করেনি।
এখন অবস্থা বলতে সত্যি আমরা তো যখন দুর্ঘটনা ঘটেছিল আমরা অনেকবার গিয়েছি ওখানে, প্রায় 5 থেকে 6 বার গেছি। গিয়ে আমরা ওখানে কোনো রকম কোনো সাহায্য পাইনি। প্লাস আমরা চেষ্টা করেছি অনেক খোঁজার ভাইকে, কিন্তু খুঁজে পাইনি। ডিএনএ টেস্টের স্যাম্পেল দিয়ে আসা হয়েছে, রিপোর্টও পাইনি। ইভেন সরকার থেকে যে কোনো আর্থিক অবস্থা মানে যে বলেছিল যে সাহায্য করবে, যেহেতু আমরা অনেক সাধারণ ঘর থেকে বিলং করি, তো আমাদের অত সামর্থ্য নেই যে ওখান থেকে গিয়ে আবার বারবার গিয়ে খোঁজা ভাইকে।
অক্ষয় মিস্ত্রি।
ও কি ওই করমণ্ডলে গেছিল?
এটা করমণ্ডল তো। তুই এই পাশে আয় না, আমার পাশে এসে বল না।
হ্যাঁ হ্যাঁ, করমণ্ডলেই ছিল।
এখন কি অবস্থা?
এখন তো কোনো খবর পাচ্ছি না। বাবা বল, বাবা।
কোনো ছেলের কোনো খবর এখন?
না, কোনো খবরও পাচ্ছি না, কোনো খোঁজ আমাদের অনেকবার খুঁজে এসেছি, কোনো খবরও পাচ্ছি না।
ডিএনএ টেস্ট করলো,
ডিএনএ টেস্ট করতে দিয়ে আসলো, তাও কোনো খবর পাইনি, কিছুই পাচ্ছি না, কোনো রিপোর্টও দেয়নি।
কোনো আর্থিক সাহায্য
কোনো কিছু পাইনি, কাউকে কেউ কিছু আমাদের দেয়নি। আমরা অনেক টাকা পয়সা দেনা পাওনা করে নিয়ে অনেক সন্তান অনেক খোঁজা খুঁজেছি, প্রচুর খুঁজেছি, 6-7 বার 8 বার 10 বার গেছি, আমাদের সবার 7 বার গেছে, আমাদের কোনো কিছু খবর পাইনি। এখনো পর্যন্ত আমরা প্রচুর খবর নিচ্ছি, তাও পাচ্ছি না।
Bureau report, news24x7TV। মুহূর্তের খবর হাতের মুঠোয়।